আসসালামু আলাইকুম। দেখেন চাচা তো ভাই কামড়া করলো কি, ঝিল থেকে কত বড় বড় মাছ ধরে নিয়ে আইছে। আমাদের বাড়ির পূর্ব পাশে তিনটা ঝিল আছে, আর ওই একটা ঝিলের মাছ রাত্রে গরমের জন্য স্টক করছে। আসলে বৃষ্টি আবার প্রচণ্ড গরম, এই জন্য মাছগুলো স্টক করছে। স্টক করে অনেক মাছ মারা গেছে। আমি শুনছি প্রায় 10 লক্ষ টাকার মাছ মারা গেছে। আর চাচা তো ভাই এই মাছগুলো ওইখান থেকেই ধরে আনছে, তাজা তাজা দেখা ও বিক্রি করার উদ্দেশ্যে এই মাছগুলো আনছে। তাই এখানে অনেক মাছই আছে, বেশিরভাগ মাছ আমরা দেখতে পাইতেছি রুই মাছ, ওই একটা আছে আপনার মিরকা মাছ, আর যেগুলো আছে রুই মাছ দেখা যাইতেছে। এই যে একটা আছে কার্পু মাছ, আর একটা আছে সবচাইতে বড় যেটা কাতলা মাছ। কাতলা মাছটার ওজন প্রায় 7 কেজির কাছাকাছি। তো এই মাছগুলো বিক্রি করবো। অবশ্য আমাকেও দুইটা মাছ দিয়েছে।
মুক্তার এটা দাম করে দিয়ে দে মানে।
আরে উঠে রাখ দে, উঠে রাখ, এটা দিয়ে দে।
কোনটা রাহেন আপনি যেটা রাহেন।
হ্যাঁ ভাই, আমি দাম করতে পারবো না, তোকে জিনিস তোরা দাম কর, আমি দাম
এনে এডি করে দে, এডি করে দে।
এবার একটা দিয়ে দেন না।
এই যে কুর্তন করছি এটা তো নেই, যেটা
কত বাবু কয় দে।
কয় দেন দিলে কয় দেন।
আমি কি করে দিমু?
কোন মাছের দাম।
আমি মাছ বেচা কিনা করলে
কয় দেন।
উড়া আগে কাতলাটা ইয়াত বর।
কাতলাটা সাদা হয়ে গেছে।
এটা কুতলা আমার
কি হইব না এটা শুন।
মাছ গোস্ত কিছু হয় না কিন্তু
ক দাম দাম করে ইয়া করলে দিয়ে দে।
ভাই তুই
আর আমি দুটো কমার বেশি, এটা আমি কত কয় দেন।
হ্যাঁ দুইটা বেশি।
কথা নেব।
কোনটা?
ব্যাগটি আছে 2 কেজির উপরে আছে।
2 কেজি মুগের গুলার থেকে বাবা এটাই তো বলে
2 কেজির উপরে আছে সবই। ওই ছোটটা তাজা আছে, সবচাইতে তাজা ওইটাই।
আরে আমি কোথাও না দিই, আমার মাছ আমার আমার দরকার নেই।
বাবা ইয়ার বউ নিচে পানির ভিতর পানি
হেডি হেগুড়ি নরম, এটি তাজা মাছ, এটি তাজা মাছ।
কোনটা নেবেন?
350 টাকা।
তুই মুক্তারি কই দে, এই এটি ব্যস্ত না।
তুই কই দে না, এরা দেশি মানুষ, তুই কষ্ট
আচ্ছা, 350 করে দিয়ে দেন।
যার যেটা ভালো লাগে এটা লিখে দেন।
এই দেখছো তুই 350 কইছো, আমি কইলে কইতাম 500, তাহলে হ্যাঁ 150 টাকা ঠক দেবো। আমি কইতাম 500।